সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. আজ আপনাদের দেখাবো সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে টক আম, যাকে বলে কাঁচা আম, যে আমগুলা এক সময় গ্রাম বাংলার মানুষ গাছ থেকে পাড়ার পরে পাটা দিয়ে ছেঁচত বা ছুলে ছুলে মাখায়া কাসুন দিয়ে খাইতো। তো আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাবো। তো আমরা আসলাম আম পাড়তে। যদিও আপনারা জানেন এবার আমের মুকুল কম আসছে, এবার আমের ফলন ততটা হয় নাই। তো আমরা একটা ছোট একটা গাছে আসলাম, আসার পরে দুইটা আম পারলাম। দুইটা আম পাড়ার পরে আমরা আমগুলা নিয়ে ছোলা শুরু করলাম। তো ছোলার দেখতেছেন আপনারা ইতিমধ্যে যে আমরা আম ছুলতেছি। তো আম ছোলা শেষ হলো। শেষ হওয়ার পরে আমরা এখন হলে প্রসেসিং করব কিভাবে আমরা মাখানো যায়। তো আমরা বেশি কিছু দেবো না, তিনটা জিনিস দিয়ে লবণ, ধনের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো আমরা তিনটা প্রসেসিং করে নিলাম। নেওয়ার পরে প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা আমগুলো ফাইল ফাইল করে কাটিছি। তো কাটার পরে আমরা মশলা যেটা দেওয়ার দরকার আমরা সেটা দেবো। প্রথম অবস্থায় দিলাম লবণ। আপনারা দেখছেন যে লবণ পরিমাণ মতন লবণ দিচ্ছি। দেওয়ার পরে মরিচের গুঁড়া পরিমাণ মতন দিলাম। প্রিয় দর্শক দেখছেন যে মরিচের গুঁড়া দিচ্ছি। তো আপনারা যে যতটুকু ঝাল খান এটা আপনারা অবশ্যই মানে কাঁচা আম মাখানোর সময় আপনারা নিজের যতটুকু ঝাল খাওয়া পছন্দ করেন ততটুকু আপনারা দিয়ে নেবেন। তো তারপরে আমরা দেব ধনে গুঁড়া। তো ধনে গুঁড়া কেউ অল্প খায়, কেউ বেশি খায়, যার যতটুকু লাগে সে ততটুকু খায়। তো আমাদের ধনে গুঁড়ো দেওয়াও শেষ হলো। এখন আমরা আমটি মাখাবো। মাখানোর পরে অনেক সুন্দর একটা গ্রান আছে। তো আমার জিভেতে আসলে রস এসে গেছে, যেহেতু আমি আর রস সরতে পারতেছি না। আসলে এই কাঁচা আম কাঁচা তেঁতুল দেখলি কান্না রস আছে, প্রত্যেকটি লোকেরই জিভেতে রস আছে। তো আসলেই আম আসলেই অসাধারণ আম। তো কাঁচা আমের বৈশিষ্ট্য, কাঁচা আম দেখলেই জিভেতে রস আছে। কি খবর, কাঁচা আম কেমন স্বাদ?
ভালো।
কেমন ভালো?
সেই স্বাদ।
সেই স্বাদ। তো তুমি কি খাচ্ছ?
হ্যাঁ।
সবগুলাই খাবা?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক কি বলে, এত কাঁচা টক আম খাওয়া যায়? তো খাও তো দেখি কিরম পারো। বাবু তুমি খাবা না?